আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই আমার আরেকটি নতুন ব্লগে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি যে জায়গাটিতে ঘুরতে এসেছি সেটা হলো গ্র্যান্ড সিটি মল। আমার পিছনে লাক্সারি কারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর দুবাইয়ের এমনও কোনো অলিগলি নাই যেখানে আপনি লাক্সারি কার দেখতে পাবেন না। যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রাডো, ল্যান্ড ক্রুজার সবই আছে দাঁড়িয়ে। আর এই দেখুন একটা ডিফেন্ডারও যাচ্ছে। সব মিলিয়ে দুবাই একটি বিলাসবহুল জায়গা। ঘুরতে বেরিয়ে এই চোখের সামনে লাড্ডু, সিঙ্গারা আর জিলাপি, এসব দেখে তো খেতে মন চাইবেই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং ফলো করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ধন্যবাদ।